সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আমি আজকে যে টপিকটা ভিডিও করতেছি সেটা খুবই একটা ইম্পর্টেন্ট একটি ভিডিও। অবশ্যই আপনার ধৈর্য সহকারে দেখবেন। এই যে আমার হাতে যে দেখতে পাচ্ছেন এটা হলো ঘাসের কাটিং। তো কিভাবে ঘাসের কাটিং করবেন আপনারা কিন্তু অনেকেই জানেন না। অনেকে কি করে বাজার থেকে এই ঘাসের যে বীজগুলো আছে না, এই বীজগুলো আইনা মানে বিসি আইনা অনেকে কিন্তু লাগায়, কিন্তু সেই বিচি থেকে ঘাস হইতে দীর্ঘ লং টাইম সময় লাগবে। সেভাবে আপনার বিচি না আইনে অবশ্যই আপনারা এই যে ঘাসের যে কাটিং, এইভাবে ঘাসের কাটিং করবেন। মনে করেন যে আমি এদিকে আসেন দেখাইতেছি, এই যে এদিকে আসেন, এদিকে এই যে মনে করেন যে এই গাছটার যখন বয়স হয়ে গেছে না, এই গাছটার বয়স হওয়ার কারণে দেখেন এই যে নিচ দিয়ে কিন্তু কি হয়েছে, শিবা দেখাইছে, এবং মনে করেন এদিকে দেখেন এই কুশি নিচ্ছে।
ঠিক আছে।
এখন আমি যদি মনে করেন যে এই পর্যন্ত করে ঘাসটা কাইটে মনে করেন যে গরুকে খাওয়াইলাম, আর এখানে যে থাকলো এই যে এক খণ্ড, হ্যাঁ এই যে এক খণ্ড আমি যেভাবে কাটছি, এই এক খণ্ডটা কি করবেন, এই কাটিংটা আপনারা লাগাবেন। আর যে এই যে নিচেরটা থাকলো এটা থেকে আবার ঘাস কিন্তু হবে, এটা কাটা যাবে না, এখান থেকে আপনারা কাটবেন।
না,
কাইটা এখান এটা এটুকু আপনারা লাগাইলেন আর এইটুকু থাকলো। তো এইভাবে আপনারা এই দেখেন আমি কিভাবে কাটিংটা গুলা করছি, এই দেখেন দেখেন। এখন এই কাটিংগুলা লাগাবেন কিভাবে, আপনার আলাদা জমিতে লাগাইতে পারেন, অথবা আমি যেভাবে লাগাবো। আমি হচ্ছে মনে করেন যে এখানে যে ঘাস লাগাইছি দেখতে পাচ্ছেন, এখন ঘাস লাগানোর পর বিভিন্ন জায়গায় কিন্তু ফাঁকা রয়েছে, দেখেন দূরত্বটা বেশি হয়েছে। যেমন এই জায়গায় দেখেন অনেক গ্যাপ কিন্তু, হ্যাঁ এখন এই জায়গায় কিন্তু ঘাস লাগানো দরকার, কেন এই গ্যাপের মধ্যে যদি একটা কাটিং লাগাই এখানে ঘাস হলে মোটামুটি গরু খাইতে পারবে।
গরু খাইতে পারে। হ্যাঁ, ফাঁকা ফাঁকা জায়গা না রাখে
তাহলে ফাঁকা মোটামুটি কোনো ফাঁকা জায়গা ফাঁকা রাখা যাবে না, সব জায়গায় লাগাইতে হবে। তখন দর্শক এই যে এখন কিভাবে লাগাইতে হবে দেখেন আপনারা দেখাইতেছি।
গাছ লাগাইতে হবে। আচ্ছা, ওই কাটিংটা যে নিছেন আপনি আনুমানিক তাও কয় ইঞ্চি হবে?
এটা হচ্ছে আপনার এই মোটামুটি 4 ইঞ্চি হবে।
4 ইঞ্চি। 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি এরকম
অনেকে কিছু দুইটা গিট রাখে, দুইটা গিট রাখার দরকার নাই, একটা গিট হলে যথেষ্ট। আমি যেগুলো লাগাইছি যে গাছগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু একটা গিট লাগানো হয়েছে, এইরকম ভাবে লাগাইছি।
এরকম ভাবে লাগাইছেন।
আর দুইটা গিট আমি কোনো সময় লাগাই নাই। দুইটা গিট লাগাইলে অযথা দেখা যায় নিচের গিটটা হয়, আমি দুইটা গিট লাগাইলাম, নিচের গিটটা হইলো, উপরেরটা মনে করেন যে হইলো না, তাহলে অযথা আমি দুইটা গিট লাগাবো কেন, একটা গিটই আমার যথেষ্ট। তাই কিভাবে লাগাবেন দেখেন, এই যে এইভাবে দিয়ে মাটিগুলো এইভাবে দিয়ে দিলেন, হয়ে গেল।
চাপ দিতে হবে না।
না কোনো চাপ টাপ কোনো কিছু প্রয়োগ দরকার নেই। চাপ দিলে অনেক সময় দেখা যায় যে এই কুশিটা রয়েছে না, এই কুশিটা রয়েছে, চাপ দিলে যদি এই কুশিটা ভেঙে যায়, তাহলে বেশি আমরা চাপ দেবো না, শুধু মাটিটা গর্ত করে এইভাবে গর্ত করে এই যে
আচ্ছা, ওটা আপনার যে গালের এটা আর এটা দূরত্বটা কতটুকু আছে?
দূরত্বটা মনে করেন যে 10 ইঞ্চি,
10 ইঞ্চি ওভার হবে,
হ্যাঁ 10 ইঞ্চির মতো দিলে হবে, বেশি ফাঁকা না দিয়ে 10-12 ইঞ্চি দিলে হয়ে যাবে ইনশাল্লাহ।
10 ইঞ্চি 12 ইঞ্চি।
কেন এটা যখন ঘাস হবে তখন এতটুকু জায়গা অবশ্যই প্রয়োজন হবে, এতটুকু জায়গা অবশ্যই লাগবে তার।
হ্যাঁ,
এই জন্য এটাকে আপনার ইয়ে দেখে এই সিস্টেমটা দেখে, হ্যাঁ হ্যাঁ এরকম দেখে আপনার কিন্তু লাগাইতে হবে।
10-12 ইঞ্চি দিলে হবে।
আর যখন এখানে আমি গাছ লাগাইছিলাম, এখানেও একটা লাগাইছিলাম, এই যে এখানে আবার লাগাইছি, হ্যাঁ, কিন্তু ঘটনা হচ্ছে কি মাঝখানে গাছটা আমার হয় না না হওয়ার কারণে কি হচ্ছে গাছটা গ্যাপ হয়ে গেছে। এখন এগুলো গাছ আমি কয়েকদিন আগে কাটছি, কাটার পর চিন্তা ভাবনা করলাম যে এই কাটিংগুলো আমি যদি আমার গ্যাপের মধ্যে লাগাই দিই তাহলে কিন্তু ইনশাল্লাহ আমার জমিটা কিন্তু নষ্ট হচ্ছে না, ওইখানে গাছ হয়ে যাচ্ছে। তো দর্শক আপনারা এইভাবে ঠিক এইভাবে কাটিংগুলো লাগাইয়ে আপনার পতিত জায়গায় লাগাইতে পারবেন।
ভাই আচ্ছা, এটা কি জাতের কাটিং লাগাইতেছেন? এটা কোনটা ভালো হয়?
এটা হচ্ছে ভাই Hybrid Napier, hybrid Napier লাগাচ্ছি।
hybrid Napier
তো ঘটনা হচ্ছে অনেকেই আবার যারা ওয়ান লাগাইছে, যারা ওয়ানটা ওটা খুব ভালো, ওটা ভালো কি জন্য, ওই গাছটা যতই লম্বা হবে গাছে কিন্তু ফুল ধরে না, গাছে ফুল আসে না। কিন্তু এই নেপিয়ারটা অল্প দিনে কিন্তু ফুল চলে আসে। কিন্তু এটা দেখেন আমার নেপিয়ারটা, যে দেখেন প্র্যাকটিক্যালি দেখেন আপনাদেরকে, এই দেখেন কয় ফিট হয়েছে, মোটামুটি 6 ফিট কিন্তু হয়ে গেছে অলরেডি, এখনো ফুল আসে নাই।
6 ফিট ওভার হয়েছে
6 ফিট ওভার হয়েছে, এখনো কিন্তু ফুল আসে নাই।
না?
ফুল আসবে, এটা কখন আসবে এটা আরেকটু যখন এরকম হবে তখন কিন্তু ফুল চলে আসবে। যে গাছটা আমার এখন কাটার উপযোগী হয়েছে, এই গাছটা আমি এখন কাটা খাওয়াইতেছি ইনশাল্লাহ। তো মোটামুটি আপনারা এভাবে ঘাস লাগিয়ে, এইভাবে আপনারা ঘাস লাগিয়ে মোটামুটি বিনা পয়সায় বলা চলে গরু পালন করতে পারবেন। কেননা বাজার থেকে দানা দাবেন এনে খাওয়াইয়ে মোটা তাজা করার চেয়ে এইভাবে ঘাস লাগিয়ে আপনারা যদি গরু পালন করতে পারেন তাহলে কিন্তু আপনাদের কি হবে, অনেকাংশে খরচ কমে যাবে এবং যারা বেকার যারা আছেন তারা অনেক লাভের মুখ দেখবেন। অনেকে হতাশ হয়ে যায় গরু পালনে আসছে বাজার থেকে খালি খাম ফিট আনতেছে, অমুক আনতেছে তমুক আনতেছে, বসে বসে খাওয়াইয়া কিস করে হেলতেছে, গরু দেখা যাচ্ছে হিসাব করে দেখা যাচ্ছে মনে করেন যে তার লাভ আসে না। কেন লাভ আসে না? বাজার থেকে আইনা যদি খাওয়ায় ওটা তো লাভ আসবে না, ওটা খরচ বেশি হয়ে যাবে।
আচ্ছা ভাই, আর একটা কথা জানতে চাই আপনার কাছে, যে অনেকে আছে ঘাস লাগানোর পরে দেখা যায় যে ঘাস লাগালে হয় না, পানি টানি দিতে হয় এবং পাশাপাশি সারগুলো ব্যবহার করা লাগে। যে সারগুলো ব্যবহার করলে খুবই দ্রুত গাছগুলো বাড়ে, যদি বলতেন।
তো দর্শক এই যে প্রশ্নটা করলাম আমাকে, সেটা হচ্ছে এই যেমন এই গাছগুলায় আমি কিন্তু বেশি একটা অন্য সার বেশি একটা দেই না। দেখতে পাচ্ছেন এই যে আপনারা এখানে কি করছি, আমার যে খামারের যে গোবরগুলো রয়েছে এই গোবরগুলো এখানে দিয়ে দিচ্ছি।
গোবরের সার,
দেখেন এই যে এই গোবরগুলো দেওয়াতে গাছগুলো মোটা হয়েছে এবং অনেক কিন্তু স্বাস্থ্যবান হয়েছে। দেখেন এই যে, আর যদি আমি মনে করেন বেশিরভাগ ইউরিয়া সার দিতাম তাহলে কি এই গাছটা কি হতো, বেশি একটা মোটা হতো না, অল্প কিছু বড় হয়ে লম্বা হইতো, লম্বা হয়ে গাছে ফুল ধরে যেত।
লম্বা হইতো,
আর গোবর সারটা আপনারা যখন দিবেন তখন কিন্তু অতি সহজে ফুল আসবে না।
গাছটা মোটা হবে।
কাল গাছটা
ঘাসটা গোবর সারগুলো ঘাস কতটুকু হলে দিব আমরা?
ছোট থাকতে দিতে পারে, ছোট থাকতে দিই,
এটা ছোট থেকেই দেওয়া যায়, এটা কোনো লিমিট নাই, এটা কোনো লিমিট হবে না।
লিমিট নাই।
এটা ছোট ছোট অবস্থা থেকে এই ঘাস আপনাদের দেওয়া যাবে, এটা কোনো লিমিট নাই
এতটুকু থাকতেও দেওয়া যাবে।
আচ্ছা, গাছগুলো কি সাহা জায়গায় অথবা রোদে যে কোনো জায়গায় লাগালে হবে?
ইনশাল্লাহ। এটা রোদের মধ্যে বেশি হয়, ছায়াযুক্ত জায়গায় কম হয়। অবশ্যই রোদযুক্ত জায়গায় থাকা লাগবে জমিটা।
তাহলে ভালো হবে। এটা এবং বালু মাটি হোক, বেলে মাটি হোক, দোআঁশ মাটি হোক, যে কোনো মাটিতে এই গাছটা উপযোগী। কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে, আপনি লক্ষ্য রাখতে হবে পানি কোন সময় শর্ট আছে, পানি দিতে হবে। আর
আচ্ছা, ঘাস লাগার উপযোগী সময় কখন?
ঘাস লাগানোর উপযুক্ত সময় হচ্ছে বৈশাখ মাসের দিকে লাগাইতে হয়, চৈত্র বৈশাখের দিকে লাগাইলে সবচেয়ে বেশি ভালো হয়। আর এই বর্ষাকালে দেখা যায় ঘাস লাগাইলে ঘাসের বেশি একটা হতে চায় না, এই জন্য আপনি চেষ্টা করবেন চৈত্র বৈশাখের দিকে ঘাস লাগাবেন,
ওই টাইমটা ঘাস লাগালে ভালো হয় আর কি।
ওইলে ভালো হয় সবচেয়ে বেশি।